নমস্কার, welcome to property finder. আজকে আপনাদের যে ফ্ল্যাটটা দেখাতে চলেছি অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ আপনারা জানেন যে property finder আপনাদের জন্য বেছে বেছে এরকম সুন্দর সুন্দর প্রপার্টি কিন্তু নিয়ে আসে। আজকে দেখাতে চলেছি এরকম সুন্দর একটা সোসাইটির মধ্যে, যেখানে আপনাদের বাচ্চাদের প্লেগ্রাউন্ড, জিমনাসিয়াম, এখানে অনেক সুইমিং পুল বা সিকিউরিটি সার্ভিস, গ্যারেজ, লিফট সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। লোকেশনটা আপনাদের শেয়ার করে দিচ্ছি। এত সুন্দর একটা প্রপার্টি আপনারা পাচ্ছেন কামালগাছি রামচন্দ্রপুর হ্যাপি হোম সোসাইটির মধ্যে। আজকে আপনারা এই ফুল ফার্নিশ ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে থ্রি বিএইচকে। দামটা আমি আপনাদের অবশ্যই একটুখানি পরে বলবো, একটুখানি ধৈর্য ধরে আগে ফ্ল্যাটটা দেখে নিন, পছন্দ হয় কিনা আগে দেখুন। এন্ট্রান্স থেকে ঢুকছি, ফ্লোর পেয়ে যাচ্ছেন এরকম টাইলসের, ওয়াল পেয়ে যাচ্ছেন ফুল পুট্টি করা, কালার করা, ফুল ফার্নিশ একটা ফ্ল্যাট দেখতে পাচ্ছেন। ফল সিলিংয়ের সুন্দর কাজ করা রয়েছে। ইন্টিরিয়ার যা দেখতে পাচ্ছেন, আমার ওনারের সঙ্গে কথা হচ্ছিল, ওনার বলছে যে যা যা ইন্টিরিয়ার করতে এই ফ্ল্যাটের মধ্যে ফিফটিন ল্যাক্সের বেশি খরচ হয়ে গেছে। হোমল্যান্ড ব্র্যান্ডের এই ইন্টেরিয়ারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা এই ফ্ল্যাটের সঙ্গে একদম ফ্রি অফ কস্ট। এই দিকে ব্যালকনিটা আপনাদের একটুখানি দেখিয়ে দিই। ব্যালকনিটা হচ্ছে কিছুটা এই রকম। এখানে আপনারা নিজেদের ওয়াশিং মেশিনটা বসাতে পারবেন, ছোট গাছপালা কিছু ইচ্ছা থাকলে লাগাতে পারবেন। আর এইখানটা দেখতে পাচ্ছেন গার্ডেন এরিয়া, বাচ্চাদের খেলার জায়গা আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। বেশ সুন্দর একটা পরিবেশের মধ্যে আপনারা কিন্তু আজকে এই ফ্ল্যাটটা পেতে চলেছেন। এখান দিয়ে এটা হচ্ছে লিভিং কাম ডাইনিং এরিয়াটা। এই এরিয়াটাও প্রায় আপনারা পেয়ে যাচ্ছেন পনেরো ফুট বাই বারো ফুটের এই এরিয়াটা পেয়ে যাচ্ছেন। এখান থেকে আমি এই দিকটা দিয়ে ভেতরে ঢুকছি। এখান দিয়ে যখন ঢুকছি একদম লেফট হ্যান্ড সাইডে এইখানটা পেয়ে যাচ্ছি কিচেন। কিচেনের এই ইন্টেরিয়ার বাই কালার ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন, বেশ সফিস্টিকেটেড একটা লুক কিন্তু আসছে এখান থেকে। আচ্ছা, এখানের মধ্যে আপনারা এই চিমনিটা কিন্তু ফ্রি পাচ্ছেন, এই দিকে এই ওভেনটাও ফ্রি পাচ্ছেন। এখানে যা যা ইন্টেরিয়ার দেখছেন সব কিন্তু হোম লেনের। আর এখানে একটা বড় বেসিন বা সিঙ্ক কিন্তু পেয়ে যাচ্ছেন। মোটামুটি কোয়ালিটির দিক থেকে যদি বলি একদম টপ নচ কোয়ালিটির মধ্যে আজকে আপনারা কিন্তু এই ফ্ল্যাটটা পেয়ে যেতে চলেছেন। ওপরে দেখতে পাচ্ছেন সিলিংগুলো এরকম ফল সিলিংয়ের সুন্দর কিন্তু কাজ করা রয়েছে। আমি এবার একটু ভেতর দিকে যাই। আমার ঠিক রাইট হ্যান্ড সাইডে এই দিকে হচ্ছে কিডস রুম। কিডস রুমটা আপনাদের দেখাবো। কিডস রুমটার মধ্যে যদি প্রবেশ করি, এরকম প্রত্যেকটা রুমে কিন্তু আমি এরকম ফল সিলিংয়ের সুন্দর কাজ দেখতে পাচ্ছি, ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি এরকম সুন্দর। প্রত্যেক কটা ওয়ার্ড্রোব কিন্তু বেশ সুন্দর করে সাজানো এবং খুব স্মুথ, খুবই স্মুথ। হোমলেনের প্রোডাক্ট দাদা এরকম স্মুথ তো হওয়ারই কথা, কারণ এই যে স্ট্রাকচারটা বা এই যে জিনিসগুলো বেশ কস্টলি। যা যা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের মধ্যে, এরকম একটা বড় জানালা পেয়ে যাচ্ছেন। আর এইটার মধ্যে যদি আমি এখানে লাইট ফ্যানগুলো পুরোটা অফ করি, এখান থেকে এত বড় জানলা দেওয়া রয়েছে, প্রায় পাঁচ ফুট বাই চার ফুটের এরকম বড় সড়ো জানলা দেওয়া রয়েছে। তো হাওয়া বাতাসের কোনো রকম কমতি কিন্তু হচ্ছে না। শুধু এরকম আপনার কাঁচের জানলাও নয়, এরকম গ্রিলের কিন্তু যে গার্ড করা থাকে সেই জিনিসটাও কিন্তু এই ফ্ল্যাটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ইলেকট্রিসিটি বা জলের ফেসিলিটি যদি কথা বলি, সেখানে একদম টপ নচ কোয়ালিটি পাচ্ছেন, কোনো রকম কোনো অসুবিধা কিন্তু আপনাদের এখানে হবে না। আচ্ছা, বাচ্চাদের মানে কিডস রুমটা আপনাদের দেখালাম। কিডস রুমটা ঠিক অপোজিটে দেখতে পেলেন আপনারা এরকম কিচেন, ওই দিকটা দেখতে পাচ্ছেন আপনারা লিভিং কাম ডাইনিং এরিয়া দেখতে পাচ্ছেন। ঠিক তার অপোজিট দিকেই এই যে এই দিকটা হচ্ছে একটা বাথরুম দেখতে পাচ্ছি। বাথরুমের ঠিক রাইট হ্যান্ড সাইডেই দেখতে পাচ্ছি আর একটা রুম। এই রুমটার মাপ ধরে নিন প্রায় বারো ফুট বাই দশ ফুটের এই রুমটা পেয়ে যাচ্ছেন। কালার করা বেশ সুন্দর, মানে I soothing কালারগুলো কিন্তু এখানে করা রয়েছে। আচ্ছা, আমি এই জিনিসগুলো একটু খুলে দিচ্ছি, জানলাগুলো দেখুন বেশ আলো এবং বেশ হাওয়া খেলছে। এখানে এই জানলাটা খোলা আছে দেখতে পাচ্ছেন। বেশ সুন্দর সোসাইটির মধ্যে কিন্তু আজকে আপনারা এই ফ্ল্যাটটা পেতে চলেছেন। আচ্ছা, ঠিক তার পাশে এরকম একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, এই যে এই ওয়ার্ড্রোব কিন্তু দেখতে পাচ্ছি। এগুলো সব কিন্তু হোমল্যান্ড প্রোডাক্টের আছে। তো আপনাদের এর কোয়ালিটি নিয়ে কোনো রকম প্রশ্ন করার কোনো কথাই নেই। ঠিক তার পাশে এই রুমটা থেকে বেরিয়ে আসার ঠিক পাশে এরকম একটা বাথরুম দেখতে পাচ্ছি, যার বাথরুমের ফ্লোরও কিন্তু টাইলসের, ওয়াল কিন্তু একদম ওপর পর্যন্ত টাইলস করা আছে। আর এরকম যা দেখতে পাচ্ছেন সব কিন্তু জ্যাগুয়ারের ফিটিংস, জ্যাগুয়ারের ফিটিংস করা। আর জনসনের এই আপনার কোমরটাও কিন্তু পেয়ে যাচ্ছেন, বেসিন পেয়ে যাচ্ছেন, জলের কোনো রকম কোনো অসুবিধা কিন্তু এই ফ্ল্যাটের মধ্যে হবে না। এবার আমরা ঢুকছি মাস্টার বেডরুমের দিকে। এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের দিকে ঢুকি, মাস্টার বেডরুমের সাইজটা কিন্তু বেশ বড় পাচ্ছেন এবং বেশ সুন্দর করে সাজানো একটা সুন্দর মাস্টার বেডরুম, যেখানে সব রকমের ফেসিলিটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যেমন যেটা বললাম, হোম লেনের পুরো ইন্টেরিয়ার করা আছে। তো সফিস্টিকেটেড যারা মানুষ আছেন তাদের জন্য কিন্তু এই ফ্ল্যাটটা একদম এ ওয়ান কোয়ালিটিতে আপনারা পাচ্ছেন। এই যে জিনিসগুলো এত সুন্দর, হোমলেন দাদা যারা জানেন প্রোডাক্টটা বা ব্র্যান্ডটা সম্বন্ধে তারা জানবেন যে কত স্মুথ প্রোডাক্ট এনারা তৈরি করেন এবং এত কিছু ফেসিলিটি। কারণ এই ইন্টেরিয়ারটা খরচের যদি দাম বলি প্রায় পনেরো লাখ টাকার বেশি খরচ হয়ে গেছে শুধু এই ইন্টেরিয়ারটা করতে। এরকম সোসাইটির মধ্যে আজকে আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন ফিফথ ফ্লোরের মধ্যে, যেখানে আপনার গ্যারেজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের ঠিক পাশেই রয়েছে এই বাথরুমটা। ফ্লোর দেখতে পাচ্ছেন টাইলসের, এখানে কোমোড জনসনের পুরো ফিটিংস করা আছে, জ্যাগুয়ারের কলের পুরো সেট আপ করা আছে, গিজার লাগানো আছে, এগুলো কিন্তু আপনি ফ্রি পাচ্ছেন এই ফ্ল্যাটের সঙ্গে। আচ্ছা, এখান থেকে আপনাদের গড়িয়া স্টেশন, রেলওয়ে স্টেশন পেয়ে যাচ্ছেন চার কিলোমিটারের মধ্যে। এখান থেকে আপনারা মেট্রো স্টেশন মানে কবি নজরুল পেয়ে যাচ্ছেন বা শহীদ ক্ষুদিরাম পেয়ে যাচ্ছেন চার কিলোমিটারের মধ্যে। স্কুল পেয়ে যাচ্ছেন একদম এ ওয়ান কোয়ালিটি স্কুল। যাদের মানে বেশিরভাগ আমাদের স্বপ্ন থাকে যে আমাদের বাচ্চাদের এই স্কুলে পড়াবো, সেটা হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন স্কুল পেয়ে যাচ্ছেন। আর স্কুল পেয়ে যাচ্ছেন দিল্লি পাবলিক স্কুল, কলেজ পেয়ে যাচ্ছেন বারুইপুর কলেজ, মার্কেট পেয়ে যাচ্ছেন কামালগাছি, স্পেন্সার পেয়ে যাচ্ছেন সামনে, উড স্কোয়ার পেয়ে যাচ্ছেন। দাম রেখেছে ওনার মাত্র ফিফটি ফাইভ ল্যাক্স, যার মধ্যে গ্যারেজ অ্যাভেলেবেল আছে, লিফট অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার ডাইরেক্ট ওনারের, তাড়াতাড়ি ফোন করুন আর চলে আসুন এত সুন্দর একটা ফ্ল্যাট নিজের করে নেওয়ার জন্য। Thank you.